আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
ভারী নিম্নচাপের জেরে অতি ভারী বৃষ্টিপাত নদিয়া জেলার সর্বত্র জায়গায়। গতকাল সকাল থেকে শুরু হয় মাঝারি বৃষ্টি, বিকেল গড়াতেই অতি ভারী বৃষ্টিতে পরিণত হয়। রাতের দিকে বৃষ্টি একটু কমলেও ভোর রাত থেকে শুরু হয় আবারও অঝোরে বৃষ্টি। শনিবার সকাল থেকে অতিরিক্ত ভারী বৃষ্টিপাতের কারণে অস্বস্তি বেড়েছে নদিয়ার মানুষের মধ্যে। সামনেই দুর্গাপুজো, আর পরপর দুই দিন একটানা বৃষ্টির কারণে থমকে গিয়েছে ব্যবসা বাণিজ্য। বিপাকে পড়েছেন মৃৎশিল্পীরা। সময় মতো কিভাবে প্রতিমা তৈরি করবেন সেই নিয়েই দুশ্চিন্তায় তারা। অন্যদিকে মাঝে মধ্যেই আকাশে বজ্রবিদ্যুতের ঝিলকানি, সেই কারণে রাস্তাঘাটে মানুষ অনেকটাই কম বেরোচ্ছেন। এখন দেখার এই নিম্নচাপ কেটে গিয়ে কখন আকাশ পরিষ্কার হয়। নদিয়া থেকে চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
কিন্তু দুদিন ধরে বৃষ্টি, কতটা লসের মুখ দেখছেন?
আজকে যাবো, আজকে যাবো, কালকে যাওয়া হয়নি, কালকে ফরিদপুরে ওদিকে ছিলাম, আজকে যাবো।
লোকজন কম, বেচাকেনা কম, এইভাবেই চলছে।
হ্যাঁ,
বৃষ্টিতে ক্ষতি তো হবেই।
ফরিদপুরে কালকে যাইনি, কালকে বৌদির কাছে
এই জায়গাটা কোথায়?
হ্যাঁ,
যাইনি।
জায়গাটা কোথায়?
স্টেটমেন্ট দিতে হবে, বৌদিকে স্টেটমেন্ট দিলে হয়ে যাবে ওটা,
মতিগঞ্জ মোড়।
সকাল থেকে কোনো কাস্টমার নেই,
ঠিক আছে?
না না, থাকার মতোই
রাস্তায় তো লোকজনও নেই সেরকম।
না, রাস্তায় লোকজন নেই।
কুন্ডু এই মাসেই করবে, এই মাসেই করবে, কুড়ি তারিখের পরেই করবে।
সামনে তো পুজো,
সামনে পুজো,
আমি কালকেও বলে এসেছি।
কতটা অসুবিধা হতে পারে আপনাদের?
দেখা যাক বৃষ্টি কমে গেলে কাস্টমার আসলে যদি আবার যদি কিছু হয় তখন দেখা যাবে, এখন অসুবিধা চলছে।
হ্যাঁ, দেখি কাল পরশুর মধ্যে করাবো তো। হ্যাঁ হ্যাঁ, তুমি ফোন করে দাও একবার।
আপনার নাম?
হ্যাঁ, তুমি একবার ফোন করো, ফোন করো, ফোন করে দাও।
অরণ ঘোষ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।